বন্ধুরা কেমন আছো? সোমার রান্নাঘরে এসেছি কর্মচা নিয়ে আজকে। দেখতেই পাচ্ছ কর্মচা নিয়ে এসেছি। সেই কর্মচা আমি ছোট্ট ছোট্ট করে দেখো গোল গোল করে কাটছি। লাল লাল আর কাঁচা আর পাকা, সাদা আর লাল। আমি সব বীজ কিন্তু আমি ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ দুই একটা আছে, অনেকগুলোই। চলো এবার রান্নাঘরে। আমি জল কিছু অল্প জল বসিয়ে দিয়েছি। জলটা যে মানে ফুটছে, আমি এর ভেতরে পরিমাণ মতো স্বাদ মতো লবণ ছড়িয়ে দিয়ে আমি সেই কর্মচাগুলো আমি সব ছেড়ে দিলাম। 5 মিনিটের মতো এটা ফুটবে। এটা আমার এখন সিদ্ধ করা হয়ে গেছে, আর এটা কিছু আমি রেখে দিয়েছি। আমি এগুলো সব এখন দেখো সিদ্ধ হয়ে গেছে, তুলে ফেলবো। সব কর্মচাগুলো আমি সব কিন্তু গরম জল থেকে তুলে ফেলেছি। একটু ঠান্ডা হওয়ার পরে এগুলো আমি হাতা দিয়ে আমি সব একটু অল্প অল্প করে এটাকে ভেঙে ফেললাম। আজকে দেব গুড়, কিশমিশ, কাজু, তেজপাতা। আমি এর ভিতরে সরিষা আর তোমার দিয়েছি শুকনো লঙ্কা। এটা আমি গুড় দিয়ে করব। দেখতেই পাচ্ছ গুড় আমি কেটে কেটে রেখেছি। দেখো গুড়টা যখন এরকম একটু কালো কালো হয়ে যাবে, তুমি সেই এগুলো কিন্তু সিদ্ধ না, এগুলো পুরো ছেড়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে হবে, গুড়ের ভিতরে নাড়াচাড়া করতে হবে। আর একটা করেছি সিদ্ধ, সেগুলো কাঁচা অল্প ছিল বলে সিদ্ধ করে হাত দিয়ে এরকম করে দিলাম, সেটাও এটার ভিতরে ঢেলে দিচ্ছি সব। লবণ দিয়ে এবার এটাকে মিক্স করা হবে। পরিমাণ মতো তোমরা লবণ দিতে পারবা, পরিমাণ মতো। এর ভিতরে দেওয়া হবে, কেন জিনিসটা ছোট বলে আমি তেজপাতাগুলো ছোট ছোট রেখেছি, দেখতেই পাচ্ছ। কিশমিশ, কাজু, এলাচ আর তেজপাতা আমি সব ছেড়ে দেবো এখন। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও সব সুন্দর লাগে। আমি সব এর ভিতরে সব ছেড়ে দিলাম, খেতেও সুন্দর লাগবে। একটা একটা গন্ধ আসছে খুব সুন্দর। এটা যদি তোমরা একবার খাও আর একবার বলবে হ্যাঁ রান্না করে খেতে ইচ্ছে করছে। আমি এখন 5 মিনিটের মতো এটা একটু ঢাকা দেবো, ঢাকা দিলে একটা সেন্ট বেরোবে। আমি এখন নামিয়ে ফেলবো। দেখো আমার জিনিসটা হয়েই গেছে। এরকম করে বাড়িতে তোমরা করে খাবে, কেমন টেস্ট লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বাই, আর কি বলবো।